হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও তো ভালোই আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করতে চাই। তো আজকে আমরা এক জায়গায় যাবো ঘুরতে, তো কোথায় যাচ্ছি দেখো, তার জন্য আমি তো রেডি হয়েই গেছি। দেখো সিম্পল একটা শাড়ি পরেছি, আর আমার সাথে যাবে আমার বান্ধবী আছে একটা।
নিয়ে আয় আর দুখানা।
তোমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই জানতে চাও, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, ভিডিওটা স্কিপ করো না প্লিজ। তো দেখো আমার সাথে আর কে যাবে, আসো লজ্জাবতী লাজুকলতা, কথা বলো না, ঠিক আছে এমনি বলো।
তুইও সাজবি?
হাই,
বলো সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছো?
আজকে আর আমি ভিডিও, ও ভীষণ লজ্জা পাচ্ছে বলতে, তো ও আর আমি আজকে যাব ভিডিও করতে, তো দেখি কোথায় যাওয়া যায়, তার জন্য ভিডিওটা তোমরা দেখো প্লিজ, স্কিপ করো না। ও সাজুগুজু করছে, এখনো সাজুগুজু হয়নি, আমরা বেরোবো এখনই। তো কোথায় যাচ্ছি তার জন্য তোমরা ভিডিওটা দেখো, খুব ভালো একটা জায়গা, তোমাদের ভালো লাগবে দেখতে।
বলো পাশে পুকুর আছে।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঘুরতে। দেখো আমরা কোথায় যাই সবাই মিলে।
কিছুই সাজিনি, শুধু একটা সিম্পল সুতির শাড়ি পরেছি। কেমন লাগছে আমাকে বলো?
কেমন লাগছে আমার যাকে একটু বলো সবাই। তো আমরা যেখানে ঘুরু ঘুরু যাবো সেখানে চলে এসেছি। দেখো একটা ফাঁকা একটা মাঠ, এখানে সব বাচ্চা কাচ্চারা খেলা করে। তো এখন যাব আমরা সেখানে যেখানে আমরা ঘুরতে যাব বলেছি সেখানটা চলে এসেছি আমরা। দেখো কি সুন্দর পুকুরটা, এখানে আমরা ভিডিও করব। এখন কোথায় করব সেটাও তোমরা দেখতে পারবে। কি সুন্দর লাগছে দেখতে। এপাশে একটা বড় পুকুর আর এপাশে আর একটা বড় পুকুর। তো এর মাঝখানে আমরা ভিডিও করব। যে আমার যা তো ভিডিও শুরুই করে দিয়েছে, এখন আমি বাকি আছি।
কি বুটা, দাঁড়াও,
দেখতেই পাচ্ছ এখানে আমরা একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, দেখেও ভয় লেগে গেল।
এই ওই যে
এটা কি কেউ কি বুঝতে পারছো?
ওরে টিয়া, পাচ্ছ ওই যে কত বড় একটা সাপ, আর আমরা ভিডিও করতে এসেছি, আর আসার পরে এই সাপটাকে দেখে তো প্রচুর ভয় পেয়ে গেছি।
মজা লাগছে সাপ। যখন কামড়াবে তখন বুঝবা। আর একটু চলো, এই যে এখানটায় ছিল, কি ভয় লাগছে।
ওই যে গাইস জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে, ওই দেখো।
দেখতেই পারলে আমরা আজকে কোথায় ঘুরতে এসেছি। দেখো এই যে আমার মেয়ে এসছে, আমার যার মেয়ে এসছে।
এবার সে গান বন্ধ করে কি করে?
আমরা তো এখন এখানে ভিডিও করব, কিন্তু আশ্চর্য একটা জিনিস দেখলাম, দেখে তো ভয় লেগে গেল।
হ্যাঁ,
এখন ভাবছি বাড়ি চলে যাবো। বড় একটা সাপ দেখেছি, ভীষণ ভয় লাগছে।
সে আগে তুমি পায়ে মুখে শিখাই দিল জলের যদি।